মেয়ের বাপেরাও তো আজকাল মেয়ে মানুষ করে মানে বিপদে পড়ে গেছে। বিপদে পড়ছে ওই জন্যে, কারণ মেয়েটাকে পর্দায় রাখতে পারেনি। মেয়েটা যদি ঢিলা ঢালা বোরকা পরে পর্দা করে ছোট থেকে বড় পর্যন্ত করত, এলাকার ছেলেরা লাইন দিত মোটর সাইকেল দিয়ে বিয়ে করার জন্য। উল্টো শ্বশুরক ম্যানেজ করার জন্য চা পান সিগারেট খাওয়াইতো। কথা কয় না কে? হ্যাঁ, কিন্তু মেয়েটাকে তো আপনি বানাইছেন, এলাকা সবাই জানে আপনার মেয়ের নাক কেমন, চোখ কেমন, ঠোঁট কেমন। কথা কয় না কে? যে জিনিস দেখছে তার উপর কিসের রুচি, ওটা মার্কেটে চলে। তো দিবাই যখন জীবনের সাথে তো দুই লাখ দেও, দেখতেছি না দেখা জিনিসের প্রতি আকর্ষণ আছে। খালি যুবকেরা যা করে ফেরেশতারা দেখে না, লেখে না। কথা কন না কেন? হে উত্তর পাড়ার মেয়েটাকে বিয়ে করেছো, লাকিকে দেন মোহর ফাঁকি দিয়া এক লাখ টাকা দেন মোহর, মাত্র এক হাজার টাকার নাকের ফুল। জীবনটাই ভুল, কেন যে বলেছিল কবুল। কথা কয় না। নিয়ে এসে বিয়ে করে বাসর ঘরে, ছেলে খুব চালাক, মেয়ের কাছে যায় না, সবাই বসে আছে, মেয়ে খাটে বসে আছে। ফেরেশতারা মনে হয় ওই সময় নাই, ওই সময় আছে। শোনেন তাহলে, মেয়ে বলতেছে কি গো দূরে থাকলে কি ভালোবাসা হয়, আসো কাছে আসো। ছেলে বলতেছে না যাওয়া যাবে না। কেন? হুজুর বলেছে মহারানা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে না। তো তোমার মহারানার টাকা নাই দাও। থাকলে কি আর এত দূরে থাকতাম, বলেন নাই? তা বলতেছে কি করা যায়? কি করা যাবে? হুজুর বলেছে একটা উপায় আছে, সেটা কি? কয় স্ত্রী যদি মাফ করে দেয় তাহলে সমস্যা নাই, জীবন শুরু করা যায়। কথা বোঝেন নাই? মেয়েটা কি আসলে মাফ করার জন্য বসে আছে না ব্ল্যাকমেল করা হচ্ছে? কথা কন না কেন? মেয়েটা চিন্তা করলো, বাবা গরু ছাগল জবাই কইরা তিনশো চারশো মানুষ খাওয়াইলো, স্বামী যদি কাছে না আসে ও সাতার টাকা দিয়ে কি করবো কি? তুমি আমার, আমি তোমার মাফ করে দিলাম, আসো। কথা কয় না কেন? এ ভাই এক লাখ টাকা মাফ করে এরকম দরদি আছে দুনিয়া? কথা কন না কেন? দুই হাজার পাঁচ হাজার মাফ করে না, আর এক লাখ টাকা মাফ করবে? এটা মাপ না, এটা মাপ না, এটা মাপের নামে ডাকাতি, এটা মাপের নামে ডাকাতি। কারণ মহিলা এদিক মা বোনদের মহারানা পাওয়া এটা তাদের অধিকার, আর এই অধিকার প্রতিষ্ঠিত করার দায়িত্ব প্রত্যেকটা পুরুষের। কথা কয় না কেন?
হযরত আলীর সাথে বিশ্বনবী বিয়ে দিবে। আলী ভালো মানুষ না খারাপ মানুষ? সুবহানাল্লাহ বলেন। জান্নাতি মানুষ। ইসলামের কয় নাম্বার খলিফা? চার নাম্বার। সুবহানাল্লাহ বলেন। আলীর মতো একটা দামি মানুষ, তার সাথে বিয়ে দেবেন ফাতেমা। বলতেছে খালি এমনি বিয়ে করলে হবে, আমার মেয়েকে বিবাহ করতে গেলে দেনমোহর দেওয়া লাগবে। সুবহানাল্লাহ বলেন। হযরত আলী করছে দেনমোহর পাবো কই, আমার তো টাকাই নেই। বিশ্বনবী বলতেছে যে তরবারি ঢাল দিয়ে যুদ্ধ করো, ওগুলো বিক্রি করে হলেও দেওয়া লাগবে। কথা কয় না কেন? তাহলে হযরত আলী আর ফাতেমার যদি দেনমোহর দেওয়া লাগে, আপনার আমার লাগবে না? সামান্য হলেও তো দিতে হবে ভাই, সামান্য হলে আপনি বিশ হাজার দেন, এতে যদি ম্যানেজ করতে পারেন ভালো। তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার দেন, সাধ্য অনুযায়ী আপনি দেন। এটা যে ধরা বান্ধা তা না, দশ লাখ বিশ লাখ দিতে হবে এমনটা তো না। আপনি এক হাজার টাকা নাকের ফুল দিয়ে নিরানব্বই হাজার টাকা বাকি দিয়ে জীবন শুরু করতেছেন। মেয়ের মহারানার অধিকার প্রতিষ্ঠিত করা বাদ দিয়ে নিজে শ্বশুর বাড়ির থেকে জোর করে যৌতুক নেওয়ার জুলুমের অধিকার প্রতিষ্ঠিত করতেছেন। এ কথা বলেন না কেন? হালাল পদ্ধতিটা নিচে পড়ে গেছে আর হারাম পদ্ধতিটা ওপরে উঠছে। যৌতুকের নেওয়াটা এটাই বেশি প্রাধান্য। একটা গল্প মনে পড়ে গেল, বলবো। আল্লাহর একজন অনেক বড় ওলি, নাম হলো আমর বিন আস। কি নাম? বিয়ে করবেন, পাত্রী খুঁজতেছেন দুই বছর, মেয়ে খুঁজে পায় না। কারণ তার মনের হলো বাসনা যে এমন একটা মেয়ে আমি বিবাহ করব যে মেয়েটা হবে দিনদার, নেককার, নামাজি, কোরআন পড়ে, পর্দা করে। কারণ নিজে বড় আলেম হতে পারি নাই, কিন্তু আমার স্ত্রীর গর্ভ থেকে যে সন্তান আসবে তারে আমি এ জামানার বড় আলেম বানাবো। কোন সুবহানাল্লাহ। বিয়ে করার আগে যুবকদের বিয়ে সম্পর্কে জ্ঞান অর্জন করা দরকার আছে না নাই? এই বিয়ে করে মাথা গরম করে তালাক দে, তালাকের মাসালা খুঁজতে হবে না। বিয়ে করার আগে কোন কোন কারণে বিবি তালাক হয়, এই তালাকের মাসালা জানে বিয়ে করা লাগবে। কথা কয় না কে? কথা কি অযৌক্তিক নাকি? যে কোনো জিনিস শুরু করতে গেলে ওই বিষয়ে আগে জ্ঞান লাগে। দাম্পত্য জীবন শুরু করতে গেলে কোন কথা বললে, কোন আচরণ করলে, কি বললে বউ তালাক হয়, এ তালাকের ওপর আগে জ্ঞান নেন। তাছাড়া খালি হুজুরদের বিরক্ত করবেন। কথা কয় না কে? আমার ভাইরা মন খারাপ করবেন না, ভালো করে কথাগুলো শুনে যান। আমর বিন আস আল্লাহর ওলি বিয়ে করবেন, পাত্রী খুঁজে পায় না। একদিন আসরের নামাজের পর বের হয়ে যাচ্ছেন, বন্ধুর সাথে দেখা হয়ে গেলে, বন্ধুরে বিয়ে করেছো? বলে না করি নাই। আমি এমন একটা নেককার দিনদার মেয়ে চাই যে মেয়েটাকে দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, পর্দা করে। সুবহানাল্লাহ কন।
নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহর বিধিবিধান মোতাবেক চলে। বলি এমন একটা মেয়ে তো এই গ্রামে আছে, আমি যতটুকু জানি তার মার বাবা ছাড়া দুনিয়ার কেউ তারে দেখে নাই। সুবহানাল্লাহ বলতেছে ঠিক আছে। খোঁজ খবর নিয়ে দেখা গেল আসলেই তাই, ওই মহিলাটাকে তার মার বাবা ছাড়া দুনিয়ার কেউ। তখন আমর বিন আস তাকে বিবাহ করলেন। বলেন সুবহানাল্লাহ। আমর বিন আস বিবাহ করার পরে যখন বাসর ঘরে প্রবেশ করবেন, তাকা দেখেন বাসর ঘরের ভিতরে তার প্রিয়তমা স্ত্রী নামাজ আদায় করতেছেন। কোন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতেছিল, চাইছিলাম যা পাইছি তা, আমার বউ বাসর ঘরে নামাজ আদায় করে, এমন দৃশ্য দেখার পর স্বামীর ভালো লাগে না খারাপ লাগে? আপনার আমার বাসর ঘরে বউ কি নামাজ পড়েছিল? আপনি কি পড়েছিলেন? ওরে মাহাতির হোটেলে এক যুবক আছে আমার সেই ভক্ত, ওরে একদিন বললাম বিয়ে করেছিস? কয় কন কি হুজুর, তিন ছেলের বাপ আমি। বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুই কি জানিস? কয় দশ হুজুর, এটা দোয়া পড়ার টাইম আছে না। রাগ করতেছেন মনে হয়, খারাপ লাগতেছে বাজান, গভীর মনোযোগ দেখ কথাগুলো শুনে যান। আমাদের বাসর ঘরে নামাজ নাই, আমাদের বাসর ঘরে আছে সেলফি, আমাদের বাসর ঘরে আছে মালা বদল, আমাদের বাসর ঘরে আছে ডিজে পার্টি, নাচানাচি। মনে হয় এটা ওইটা কোনো বিয়ের বাড়ি না, ওইটা কোনো পবিত্র বন্ধন না, মনে হয় ছোটখাটো সিনেমা হলের শুটিং চলতেছে, ক্যামেরা ভাড়া করে বিয়ের বাড়ির ভিডিও, মরিচ কেমনে করতেছে ভিডিও, গোস্ত কেমনে কষাইতেছে ভিডিও, গরু কেমনে জবাই করলো ভিডিও, ছেলে কেমনে গোসল করলো, লুঙ্গি কেমনে পাটাল, খালি বাথরুম করাটা দেখায় না। ওটা দেখালে ভিডিওর মজাটা আরো ভালো হইতো। লজ্জা হওয়া উচিত। কি চাচা, এই বিয়ের বাড়ি কিসের ভিডিও, কিসের ভিডিও, কিসের মজা হয় না? হ্যাঁ হাই রে, বিয়ের বাড়ির ভিডিও দেখে মনে হয় শয়তান মনে হয় নিজে এসে এই ভিডিওর শুটিং করছে। মুরব্বী চাচা মাথার টুপি আছে, হজ করছে, নাতনির বিয়ে ঝাঁকি সামলা না পারে চাচা টুপি পাঞ্জাবি পরে ড্যান্স দিচ্ছে। আছে না নাই? যাচ্ছে কোন দিকে রে ভাই, যাচ্ছে কোন দিকে সমাজ, যাচ্ছে কোন দিকে? এক ভ্যান চালক, ওই ভ্যান চালক ওই বিয়ে করবি, ওর বাড়ি পনেরো দিন গান বাজে ডিগ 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 রে বল ছাড়া টাকা পাইলু কুটি রে। এ কথা কন নাকি আপনারা? এ সমাজ এগুলো আছে না নাই? মুসল্লি শক্ত হন, মসজিদ কমিটি শক্ত হন, ইমাম ভালো হয়ে যান। বলবেন আমাদের মহল্লায় বিয়ে হলে কোনো বাড়িতে গীত হবে না, গান হবে না।
আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। কে সবাই এক জায়গায় হওয়া লাগবে, মসজিদ কমিটি, ইমাম, সভাপতি, মুসল্লি সব এক জায়গায় হওয়া লাগবে। আরে ভাই, গান বাজাইলে গুনাহ না সব? আপনি একটা পবিত্র জীবন শুরু করতে যাচ্ছেন, একটা ভালো কাজ করতে যাচ্ছেন, সবের কাজ করতে যাচ্ছেন, এ জায়গায় বাদ্যযন্ত্র কেন? আপনি দোয়া পড়তে পড়তে যাবেন, সূরা পড়তে পড়তে যাবেন, আলেমদের কাছে দোয়া নেবেন, মায়ের কাছে দোয়া নেবেন, বাবার কাছে দোয়া নেবেন, তা না করে আপনি বক্স নিয়ে আসছেন দোয়া নেওয়ার জন্য। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। যাই হোক, বিয়ে বাড়িতে কি হয় আপনারা তো বোঝেন। হ্যাঁ, হলুদের নামে রং তামাশা, ছেলে মেয়ের অবাধ মেলামেশা, হলুদ রঙের শাড়ি পরে একদল যাচ্ছে ছেলের বাড়িতে, আবার হলুদ রঙের শাড়ি পরে একদল আসতেছে মেয়ের বাড়িতে। কি আজীব তামাশা, বিয়ের নামে রং তামাশা হচ্ছে। এগুলো বিয়ে, এই জন্য তো দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই। কথা কয় না কেন? আগেকার বাপ দাদারা যে জীবনে সুখ পাইছে, আমরা পাচ্ছি খালি কষ্ট, ঘরে জ্বালা বাইরে জ্বালা, ও জীবন ফালা ফালা। কথা কয় না কেন? মাঝে মাঝে মনে হয় আজরাইলকে তাড়াতাড়ি ফাটা। কথা কয় না কেন? এই জন্য দাম্পত্য জীবনে সুখ পেতে হলে কোরআন সুন্নাহর পদ্ধতিতে আপনাকে বিবাহ করতে হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই যে যুবকেরা বিয়ে করনি, হাত তুলে ওয়াদা দাও, যৌতুক নিবা না আর ভিডিও করবা না। হাত তোলো, এ হাত তোল, না হলে কিন্তু বদদোয়া করে দেব। হাত তোল। যারা বিয়ে করেনি বাবা হাত তোল। এই এলাকায় এত ছেলে পাত্রই না নাই, হাত তোলো। এই চাচা আপনি হাত তুলেন না, আপনি কি এই বয়সে আর একবার রিস্ক নেবেন? হ্যাঁ, ছেলেরা হাত তুলেন। আপনারা বিয়ে করা এদিক, আপনাদের বিয়ের দিনে গান হবে, বলেন গান হবে, গীত হবে, ভিডিও হবে, যৌতুক নেবেন, যৌতুক নেবেন, মেয়ে বিয়ে দেওয়ার সময় যৌতুক দেবেন, যৌতুক নেবেন না, যৌতুক দেবেন না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সরে কোন আমি। এইবার চলেন, আমর বিন আস স্ত্রী বাসর ঘরে নামাজ আদায় করতেছে, কথা কি ভুলে গেছেন? আমার ভাইয়েরা, স্ত্রীর নামাজ শেষ হয়ে গেল, ঘরের ভিতরে প্রবেশ করে স্বামী স্ত্রীর মাঝে সালাম আদান প্রদান হলো। সালাম আছে যেখানে, শান্তি আছে সেখানে। সুবহানাল্লাহ কোন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করবেন, আল্লাহর পক্ষ থেকে তিনটা স্পেশাল রহমত নাজিল হবে। কোন সুবহানাল্লাহ। বাউরে সালাম দিবেন, বাড়িতে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কই আছো সোনা, ঘরে দরজা খোলো না, আমি তোমার পাগল দিওয়ানা লেটনের বাপ। কথা কয় না বলতে পারবেন? বলতে পারবেন না। কিন্তু আপনার ব্যবহার তো এত মিষ্টি না, আপনি সেই খারাপ। আপনি বাড়ি যখন এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেবো, পিঠের ওপর কয়টা পড়বি টের পাবো নে, ভিতর থেকে বউ কয় স্বামী না সেকেন্ড আজরাইল। কথা হয় না কেন? এজন্য বউয়ের সাথে ভালো ব্যবহার করা লাগবে, বউকে ভালোবাসিন, বউকে সময় দেন। এ মুসলমান বউয়ের প্রথমে সালাম, এরপরে মানুষজন যদি না থাকে হাত ধরে মুসাফা, মনে থাকবে। আর একেবারে যদি ফাঁকা ময়দান হয় কোলাকুলিও সেরে নেবেন। এই তিনটা আমল যদি স্বামী স্ত্রী একসাথে করতে পারে, সালাম, মুসাফা, কোলাকুলি, এ বাঁধন যাবে না ছিঁড়ে। কথা কন ঠিক কিনা? এই দাম্পত্য জীবনে কোনোদিন তালাকের মতো জঘন্য ঘটনা ঘটবে না। কথাকে বোঝা গেল? কারণ সালাম আছে যেখানে শান্তি আছে, সেখানে বরকত আছে, সেখানে সমাধান আছে। সেখানে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে করে আমিন। সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদের। কি কথা বলতে চাচ্ছিলাম? এবার আমর বিন আস বাসর ঘরে বউয়ের ঘোমটাটা যখন তুললেন, এক নজরে তাকাইয়া বউকে দেখে ঘরের বাহিরে চলে গেলেন। স্ত্রী চিন্তা করল, স্বামীর সাথে তো কোনো বেয়াদবি করি নাই, কেন আমার স্বামী আমার ওপরে রাগ করে চলে গেল, বিষয়টা জানা দরকার। এইবার দরজার কাছে তাকায় দেখে স্বামী বারান্দাতে দাঁড়িয়ে আছে। ডেকে বলে, স্বামী গো, বড় আশা করে আপনার বউ হয়ে আপনার ঘরে এসেছি, আমাকে জীবনে কোনোদিন আমার মা বাবা ছাড়া দুনিয়ার আর কেউ দেখে নাই, যতটুকু সময় আপনার সাথে কাটাইলাম বেয়াদবি তো করি নাই, একবার আমার চেহারা দেখা কেন আপনি বাড়ির বাইরে আসলেন? আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি আমার জীবনের প্রথম পুরুষ, আজকে আমাদের দাম্পত্য জীবনের প্রথম রাত, আজকে যদি আপনি আমার হক না আদায় করেন, আপনি যত বড় আল্লাহর ওলি হন, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আপনাকে আমি আসামির কাঠ করায় দাঁড় করায় ছাড়ব। আল্লাহর ওলি আমর বিন আস অন্তরে কার ভয়? কারা শুনবেন? হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে এক নাম্বার আয়াতের যেটা বুঝাইতে চাচ্ছিলাম, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ, যে যা করতেছি সব লিপিবদ্ধ করা হয়। যুবক রে, রাত তিনটার দিকে ওইটা ওই যে শেফালির জানালার পাশে যা কি গল্প করেছো, ওইটার ব্যাপারে আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে। গোলাম রব্বানী হুজুরক দাওয়াত দিয়া মনে মনে কি কথা বলে গালি দিয়েছো, ওই ব্যাপারেও আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে। ওয়াজ শুনে ভালো বলতেছেন না খারাপ বলতেছেন সেটা জবাব হবে না। কথা কয় না কেন? যা মন্তব্য করবেন ভালো মন্দ সব সব প্রত্যেকটা কথার জবাব আল্লাহর কাছে আপনাকে দিতেই হবে, আপনি দিতে বাধ্য। কথা কয় না কেন? তাহলে এক নাম্বার আয়াতের কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহর ভয় যদি আপনার আমার দিলের ভিতরে থাকে, তাহলে আমাদের এই জমিনে হিসাব করে চলার দরকার আছে না নাই? যেহেতু আল্লাহর কাছে প্রত্যেকটা বিষয়ে জবাব দিতে হবে। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইযিন আনিন নাইম, আল্লাহ প্রত্যেকটা নিয়ামতের ব্যাপারে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহর কাছে যেহেতু প্রত্যেকটা বিষয় জবাব দিতে হবে, এই জন্য আমরা হিসাব নিকাশ করে জমিনে চলতে রাজি আছি তো? আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। এইবার আমার আল্লাহ পাক বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। আমার আল্লাহ বলেন ডানপন্থী যারা নিরাপদে থাকবে তারা, ডানপন্থী যারা জান্নাতি তারা, বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফা আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস সাবিকুনাস সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আমার আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবে। এর মধ্যে এক নাম্বার ডানপন্থী যারা জান্নাতি তারা, ডানপন্থী যারা আল্লাহর বান্দারা নিরাপদে থাকবে তারা, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইল্লা সাহাবাল ইয়ামিন, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদ। ফি জান্নাতি ইয়াতাসাআলুন। আমার আল্লাহ বলে ডানপন্থীরা থাকবে জান্নাতের বাগানে। জান্নাতে প্রবেশ করার পর ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতে প্রবেশ করার পর জান্নাতীরা পরস্পরে জিজ্ঞাসাবাদ করবে। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে গল্পে লিপ্ত হবে। কোন সুবহানাল্লাহ। একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে কি করবে? গল্প করবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি দোয়া করি আল্লাহ আজকের মাহফিলের সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আল্লাহ আপনি যেই জান্নাত দেবেন দয়া করে একই জান্নাতে আমারেও কবুল করে নেবেন। আল্লাহ যদি দয়া করে সভাপতিকে জান্নাত দেয়, আবার যদি আমারেও দেয়, আর জান্নাত যদি দুইজনের একই জান্নাত হয়, পাশাপাশি ফ্ল্যাট হয়, তাহলে একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে গল্প করবে, জিজ্ঞাসাবাদ করবে, পরিচয় হবে। সুবহানাল্লাহ। উনি দেখে আমাকে চিনতে পারবে, হুজুর আপনি সেই, হ্যাঁ হ্যাঁ, কথা বোঝেন নাই? আমিও দেখে বলবো হ্যাঁ মুরব্বী আপনি ওই মাহফিলের সভাপতি ছিলেন, কবরে জীবন চলে গেল, মিজান পুলসিরাত চলে গেল, আল্লাহর দয়ায় আপনারেও আল্লাহ জান্নাত দিয়েছে, আমারও দিয়েছে, আলহামদুলিল্লাহ। আরে ভাই, আল্লাহ যদি দয়া করে আমাদের দুইজনকে জান্নাত দেয়, আপনার মন খারাপ করতেছেন নাকি? আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকের মাহফিলে যত নারী পুরুষ শ্রোতারা এসেছে, আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতে কবুল করেন। জোরে কোন আমিন। আর একবার বলেন আমিন, আরো একবার বলেন আমিন। এই যে তিনবার আমিন বললাম, ফেরেশতাদের আমিনের সাথে যদি মিলে যায় আর আল্লাহ যদি আমিনকে কবুল করে, জান্নাতের ফয়সালা করে দিতে পারেন কি না? এতগুলো মানুষ ওনার জান্নাতে জায়গা হবে না? না ভয় পাচ্ছেন? আল্লাহর জান্নাত কি ছোট? এবার চলেন, হুজুর এই কথা কেন বললেন? একটু সভাপতিকে আল্লাহ যদি জান্নাত দেয়, আমারেও যদি দেয়, জান্নাতি পরস্পরে গল্প হবে। এখন দোয়া করলে জান্নাত পাওয়া যায়, এটা কি মুখের কথা হুজুর? তাহলে একটা ছোট্ট ঘটনা বলতে হবে। কথা বোঝেন নাই? প্রত্যেকটা আয়াতের সাথে সাথে সিস্টেম করে সব পয়েন্ট আকারে সাজানো আছে। কথা বোঝেন নাই মনে হয়, খারাপ লাগতেছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আপনি কি আমার জান্নাত দেবেন? কি প্রশ্ন চিন্তা করছেন? আল্লাহরে কি বলতেছে? আল্লাহ আপনি কি আমার জান্নাত দেবেন? আল্লাহ ডেকে বলে, এটা কেমন কথা, নবী মানুষ, অবশ্যই জান্নাত দেব। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর সকল নবীরা বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জান্নাত তো দিবেন বুঝলাম, জান্নাতে আমার প্রতিবেশী কি হবে জানতে চায়। বোঝেন নাই? প্রতিবেশী যদি ভালো হয় বসবাস করে শান্তি পাওয়া যায়, আর প্রতিবেশী যদি শত্রুর মতো শত্রু হয়, এলাকায় বসবাস করা মানে জীবন সব সময় বিপদে ফেলা। কথা বোঝেন না? প্রতিবেশী বোঝেন না? এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর সাথে ঝগড়া লেগা চলে চলে রাস্তা বন্ধ করে দেয়, রাস্তাতে ব্যারিকেড দেয়, বেড়া দেয়, দিয়ে বলে আমার সাথে ঝগড়া করবা আবার আমার রাস্তা দিয়ে পথ চলবে, দিলাম বেড়া, এখন মাথার উপর দিয়ে রাস্তা হাঁটু। আছে না? কি মানে অহংকার আর কি হিংসা আছে না নাই সমাজে? আপনার বাড়ির পানিটা হয়তো ওনার বাড়ির ধার দেনি একটু নিচে নামে যায়, এইটাও সহ্য করে না, আছে না নাই? টুকিটাকি বিষয় নিয়ে আমাদের সমাজে ঝুট ঝামেলা আছে না নাই? একটা প্রতিবেশী ভালো হলে বসবাস করে শান্তি পাওয়া যায়, আর প্রতিবেশীর ভিতরে সমস্যা থাকলেও এলাকায় বসবাস করে শান্তি পাওয়া যায় না। এই জন্য মুসা আলাইহিস সালাম জানতে চাচ্ছেন, আল্লাহ প্রতিবেশী কে আমার জান্নাতে জায়গা দেবেন, সেই জান্নাতের পাশের ফ্ল্যাটে কে থাকবে জানতে চাই। আল্লাহ ডেকে বলে, মুসা জান্নাতে তোমার প্রতিবেশী হবে যে দুনিয়াতে বর্তমান একজন কসাই। সে মুসা নবী ডেকে বলে, আল্লাহ দুনিয়াতে এত ভিআইপি মানুষ থাকতে কসাই কেন জান্নাতে যাবে? আল্লাহ ডেকে বলে, মুসা রে, সব যদি আমি বলে দেই তোমার দায়িত্ব কি? যাও কসাইয়ের কাছে যাও, বিষয়টা তুমি নিজের চোখে দেখো কেন দিলাম। সুবহানাল্লাহ বলবেন। এইবার আল্লাহ পাকের অর্ডার পায়ে চলে গেলেন সেই বাজারে। কসাই গোস্ত বিক্রি করে সামান্য কিছু গোস্ত টোকলার ভিতরে না বাড়ির পথে রওনা করেছেন। ঘটনা বলা মূল উদ্দেশ্য নয়, এ জায়গায় একটা শিক্ষা আছে, ভালো করে শুনে যান। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, কসাই আজকে যদি আমি তোমার বাড়ির মেহমান হই তোমার কি কোনো আপত্তি আছে? ডেকে বলে, না কোনো আপত্তি নাই। এইবার চলে গেলেন মুসা নবী কসাইয়ের বাড়িতে। কসাই বাড়িতে যাওয়ার পর সুন্দর করে গোস্ত রান্না করেছে। রান্না করার পর বাটিতে গোস্ত তুইলা জনম দুঃখিনী মার মুখে তুলে তুলে খাওয়া।
আর মা খাবারটা শেষ করে আল্লাহর কাছে দু হাত পেতে দোয়া করে বলে, আল্লাহ, এই জামানার মুসা নবী যেই জান্নাতে থাকবে ওই একই জান্নাতে আমার ছেলেটাকেও আপনি কবুল করে নেন। জোরে কোন আমিন। এইবার কসাই যখন চলে এসেছে, মুসা নবী জিজ্ঞাসা করে, ও কসাই, একটা মহিলা দোয়া করলো কে? বলে আপনি মনে কিছু নেবেন না, আমার মা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন মুসা নবীর সাথে আমারে জান্নাত দেয়। আপনি বলেন এই দোয়াকে আল্লাহ কবুল করতে পারে? মুসা নবী ডেকে বলে, কসাই, দোয়া কবুল করতে পারে কি? দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ আমারে নিজে জানায় দিয়েছেন, আমি যেই জান্নাতে থাকবো তার পাশের ফ্ল্যাটে আল্লাহ তোমারে জায়গা করে দিয়েছে। মায়ের দোয়ার কারণে, মায়ের দোয়ার কারণে একটা কসাই যদি মুসা নবীর সাথে জান্নাতে যায়, সেই মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? সেই মায়ের সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের মায়ের সাথে কি ভালো ব্যবহার? কথা কয় না কেন? দুই তিন মিনিট বলবো মায়ের কথা, খারাপ লাগবে? তাহলে উঠে যাবে যারা, বুঝবো ওরা মাকে ভালোবাসে না। আরে ভাই, বললেন একটা পর্যন্ত, আপনি বারোটা পর্যন্ত আমি চাইছি, বারোটা পর্যন্ত টাইম দিচ্ছেন না। আ পেশাব লাগে না, এলাকায় অনেক সমস্যা আছে, সমস্যা নেই, যাক আমার কোনো আপত্তি নাই। প্যান্ডেলটা যে ভুল হয়েছে এতে আমরা খুশি, তাই না ভাই? প্রথমে তো আমি হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম যে কোন এলাকায় আসলাম, হ্যাঁ প্রচন্ড শীত, তারপরে যে আপনারা আসছেন একেবারে মানে আল্লাহ যেন জিয়াদের মাঠের যে সব, সেই সব যেন আপনাদেরকে দেয়। বাপরে, এত কষ্ট আল্লাহ যেন দেয়, আবার এটা যেন বিতর্কিত করেন না, কথা বোঝেন নাই? কারণ কোরআন শুনতে আসছেন এই প্রচন্ড ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে। আল্লাহ যেন আপনাদেরকে অনেক অনেক নেকি আর সব দিয়ে আপনাদের আমল নামাটা পরিপূর্ণ করে দেন, জোরে কনা আমিন। ও অনেকে করতেছেন গলার সমস্যা। আচ্ছা, মাহফিলে না এসে যদি বলতাম ভাই অসুস্থ যাব না, কমিটির কি অবস্থা হইত? <laughs> বোঝেন নাই? এই জন্য অসুস্থ শরীর নিয়ে চলতে হচ্ছে, ওয়াদা দিয়েছি আসতে হবে। এখন খারাপ লাগুক ভালো লাগুক এটা আপনাদের ব্যাপার, কারণ আপনাদের স্ত্রী অসুস্থ হলে তো আপনারা বাড়িতে ফেলায় দিয়ে আসেন না, শ্বশুর বাড়িতে পাঠান না। আপনার বাবা মা অসুস্থ হলে ফেলায় দেন, ছেলে মেয়ে অসুস্থ হলে বাড়ির বাইরে রাখেন। তা আপনাদের প্রিয় মানুষগুলো যদি অসুস্থ হলে কাছে থাকেন, পাশে থাকেন, চিকিৎসা করেন। তা আমাকে যদি কোরআনের কারণে ভালোবাসেন, তা আজকে আমার ভাঙ্গা কণ্ঠ, গলায় কাশ আটকে যাচ্ছে বা কষ্ট পাচ্ছি, এই দিনে কাছে থাকা আরো জরুরি।
আর এই দিন যদি ঘৃণা করে চলে যান তাহলে বোঝা যাবে আপনার ভিতরে আসলে আমার প্রতি কোনো ভালোবাসাই নাই, ওই আপনি কণ্ঠের জন্য ভালোবাসেন। কথা কন নাকি রাগ করতেছেন? সেদিন প্রচণ্ড অসুস্থ, নওগাঁয় যাবই না। কমিটি কয় হুজুর এক মিনিট এসে খালি সালাম দিয়ে যাবেন, আপনি ইজ্জত বাঁচান, না হলে মানুষকে বলে সিটিং কমিটি, সিটার, এমনি হুজুরের নাম দিছে, দাওয়াতই দেয়নি। আপনি ইজ্জত বাঁচান, আপনি দয়া করে আসেন। এক মিনিট সালাম দিবার যায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। এই হলো অবস্থা। তো যাই হোক, ছোট মানুষ তো কি বলবেন, অল্প বয়সে চাপ পড়ে গেছে বেশি, দিনে রাতে মাহফিল, প্রত্যেক দিন দুটা, হঠাৎ দুই একদিন গ্যাপ রাখছি। আল্লাহ আকবার বলেন আর না বলেন, এই টাকাগুলো ইনকাম করে একটা মাদ্রাসাও করেছি এই বয়সে। আমার মাদ্রাসার নাম মাদ্রাসায় নূরে মাদিনা এতিমখানা ও লিল্লা বোর্ডিং। এ মাদ্রাসায় এতিম ছাত্রদের জন্য থাকা, খাওয়া, চিকিৎসা, পোশাক সম্পূর্ণ ফ্রি। খালি সোলটা আমার কাছে দিবি, আর যা লাগে সব আমি দেব। এই বগুড়া সার মাথার পাশে এরুলিয়া জায়গার নাম, বোঝেন নাই? যদি পারেন আপনার সন্তানকে আপনারা দিবেন, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। নতুন মাদ্রাসা এখন তিরিশ পঁয়ত্রিশ জনের মতো আছে, আস্তে আস্তে বৃদ্ধি হবে ইনশাল্লাহ। এটা পুরোটা খরচ আমি নিজে বহন করি এবং আমার মাদ্রাসার ছাত্রদের দ্বারা বাহিরে কোনো ধরনের কালেকশন করা হয় না। এমন কেউ নিজের বাপের কাছে যা কবে না যা বা আমার মাদ্রাসায় কিছু দেও, কথা কয় না কে, দরকার নাই। এবং মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে, শিক্ষকদের বলেছি কোনো ছাত্রকে পিটানো যাবে না, এমনি ধমক টমক দেবেন, নাহলে কান টান ধরায় রাখবেন, কিন্তু কোনো বেতের আঘাত যেন সন্তানদের গায়ে না পাওয়া যায়। এমনি আমি অন্যরকম হুজুর, শিশু নির্যাতনের দায় দেখা যাচ্ছে আমারই জেলে ভরে দেবে।